আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও welcome করছি নতুন একটি বেবি ফুড রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট সোনামণিদের প্রথম নুডলস রান্নার রেসিপি। 6 মাসের পর থেকে আমরা প্রতিটা মাই কিন্তু চিন্তিত থাকি বাচ্চার প্রথম সলিড নিয়ে। আর বাচ্চার প্রথম সলিড খাবার কিন্তু অনেক বেশি নিরাপদ এবং স্বাস্থ্যকর হতে হবে। আর তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চার প্রথম সলিড কিভাবে রান্না করবেন এবং কিভাবে তা খাওয়ালে বাচ্চা সঠিক পুষ্টি পাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি মিস্টার নুডলসের এক প্যাকেট নুডলস নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চাকে যে নুডলসটি খাইয়ে অভ্যস্ত এখানে সেই নুডলসটি নিয়ে নেবেন। এবার নুডলসগুলোকে খুব ভালোভাবে ভেঙে ছোট ছোট টুকরা করে নিচ্ছি, এতে করে বাচ্চারা সহজেই গিলতে পারবে। আর এর ভেতরে যে প্যাকেট মশলাটি রয়েছে এটা কিন্তু আমি আমার বাচ্চাকে খাওয়াই না, কেননা এই নুডলস মশলাটি অনেক বেশি প্রসেসিং করে তৈরি করা হয়। আর প্রসেসিং করা খাবার বাচ্চাদের স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। আমি ঘরে স্বাস্থ্যকর উপায়ে হোমমেড নুডলস মশলা তৈরি করে নিয়েছি, আর আমি আমার বাচ্চাকে সেই নুডলসের মশলাটি কিন্তু খাইয়ে থাকি। এবার আমি নুডলসগুলো একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই যে দেখুন, আমি কিন্তু অনেকটা ছোট ছোট টুকরা করে ভেঙে নিয়েছি। এরপর যে আপনার বাচ্চার বয়স যদি 6 মাস হয় সেক্ষেত্রে নুডলসগুলো কিন্তু একেবারে মিহি করে গুঁড়া করে নিতে পারেন, তাহলে বাচ্চার খেতে সুবিধা হবে। এবার চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিতে যখন এরকম বলক চলে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা নুডলসগুলা। এবার মিডিয়াম টু লো হিটে নুডলসগুলা খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। দেখুন, আমি নুডলসগুলা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। নুডলসগুলো যখন মোটামুটি 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে নুডলসগুলো তুলে নিচ্ছি। প্যাকেটজাত যে কোনো খাবার অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য কিন্তু এর ভেতর প্রিজারভেটিভ ব্যবহার করা হয়, যা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই প্যাকেটজাত যে কোনো খাবার বাচ্চাকে খাওয়ানোর আগে অবশ্যই খুব ভালোভাবে তা ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবার নুডলসগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর নুডলসগুলো কিন্তু আমি 80%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে, মেধা বিকাশে এবং উচ্চতা বৃদ্ধি করতেও সহায়তা করে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা নুডলসগুলা। এবার লো হিটে 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু লবণ অথবা চিনি ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সে বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ ব্যবহার করার কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমি আমার বাবুকে যে ডাক্তার দেখাই সেই ডাক্তারের পরামর্শে কিন্তু আমি আমার বাচ্চাকে 7 মাসের পর থেকে সামান্য একটু করে লবণ খাওয়াচ্ছি, কেননা আমার বাবু লবণ ছাড়া কিন্তু একেবারেই খেতে চায় না।
আপনাদের বাচ্চা যদি লবণ ছাড়া খেতে না চায়, সেক্ষেত্রে 7 মাসের পর থেকে সামান্য একটু লবণ ব্যবহার করে খাওয়াতে পারেন। এ পর্যায়ে একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। এবার নুডলসগুলো কিছু সময় জাল করে একেবারে স্যুপের মতো নরম করে নেব, যাতে করে বাচ্চারা সহজে গিলতে পারে। আমি কিন্তু চাইলে নুডলসগুলো একবারে পানিতে দিয়েও রান্না করে নিতে পারতাম, কিন্তু আমি জানি প্যাকেটজাত খাবার অনেকদিন সংরক্ষণ করার জন্য এর ভিতর প্রিজারভেটিভ ব্যবহার করা হয়, যা আমার বাচ্চার জন্য হতো খুবই ক্ষতিকর। তাই আমি নুডলসগুলো আগে সিদ্ধ করে ধুয়ে তারপর কিন্তু রান্না করেছি। এই যে দেখুন, বাচ্চাকে খাওয়ানোর জন্য একেবারেই তৈরি। এবার চলুন আমি আমার ছেলেকে খাওয়াবো। দেখুন, আমার ছেলে কিন্তু নুডলসটি খুব মজা করে খেয়েছে। আমি এমন কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করি না যেটা আমার বাচ্চা খেতে চায় না। আমরা প্রতিটি কেয়ারিং মাই কিন্তু চাই বাচ্চাকে পুষ্টিকর খাবার খাওয়াতে। আমি নিজেও কিন্তু তার বিপরীত নই। তাই আমি যখন যে পুষ্টিকর খাবারটি আমি আমার বাচ্চাকে খাওয়াই, চেষ্টা করি সেই খাবার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর বাচ্চাদের জন্য এমন অনেক পুষ্টিকর খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।